হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজের স্টুডেন্টদের জন্য মাইনর বেঙ্গলির একটি গুরুত্বপূর্ণ টপিক, কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের মানে বাংলা যে উপন্যাস পোর্শনটা রয়েছে সেখান থেকে কিছু প্রশ্ন তোমাদের রয়েছে যেগুলো তোমাদের এক নম্বরের জন্য পরীক্ষায় আসবে। আমি প্রতিটা টপিক নিয়ে তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু আমাদের সামনে সময় খুব কম সেহেতু আমি পুরোপুরিভাবে তোমাদের কাজগুলো এই সেমিস্টারে করতে পারিনি। তো স্টুডেন্টস, তোমাদের আমি বলছি যে সেকেন্ড সেমিস্টারে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে প্রথম থেকে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবা অনলাইনে পড়ার জন্য। তোমরা 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকা, কিন্তু তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়বে বলে ভাবছো তাদের কিন্তু 999 লাগছে না, একটা 9 কেটে দিলে কত হয়? অনলি 99 রুপিসের বিনিময়ে তোমরা কোর্স করতে পারছো সেকেন্ড সেমিস্টারে। আমরা শুধুমাত্র একটা সেমিস্টারের জন্য অফারটা দিচ্ছি, কিন্তু আমাদের পুরো কোর্স ফি কিন্তু 999 রুপিসই প্রয়োজন। কিন্তু সেক্ষেত্রে আমরা তোমাদের শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারটা নেবো না, এই একটা সেমিস্টার তোমরা তোমাদের পুরো অফারে দেবো, মাত্র 99 রুপিস রেজিস্ট্রেশনের বিনিময়ে তোমরা আমাদের কাছে কোর্স করতে পারবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, কিন্তু তার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখো, কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি শুধুমাত্র আজকের ক্লাসটিতে আলোচনা করবো, ঠিক আছে? বঙ্কিমচন্দ্র কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1838 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? 1894 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম কে বিএ পাশ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম কোন ভাষায় উপন্যাস লেখার চেষ্টা করেছিলেন? ইংরেজি ভাষায়। কেমন? বঙ্কিমচন্দ্রের ইংরেজি উপন্যাসের নাম কি ছিল? রাজমোহন ওয়াইফ। ওকে, রাজমোহন কিন্তু, নট রামমোহন। বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী। আয়েশা চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে? দুর্গেশ নন্দিনী। কেমন? ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে যাব এই বন্দি আমার প্রাণেশ্বর, এই সংলাপটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের? দুর্গেশ নন্দিনী। নবকুমার চরিত্রটি কোন উপন্যাসের? কপালকুণ্ডলা। বনভূমির প্রসঙ্গে আছে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে? কপালকুণ্ডলা উপন্যাসে। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের প্রতি পরিচ্ছদের সূচনায় নানা উদ্ধৃতি দেখা যায়? কপালকুণ্ডলা উপন্যাসে। ওকে, নেক্সট, বঙ্কিমচন্দ্রের কোন দুটি উপন্যাসে বিধবা বিবাহের প্রসঙ্গ আছে? বিষ বৃক্ষতে রয়েছে, কৃষ্ণকান্তের উইলে রয়েছে। বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকাটির নাম কি? বঙ্গদর্শন। বঙ্গদর্শন পত্রিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1872 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র কোন উপন্যাসে বিদ্যাসাগরকে ব্যঙ্গ করেছিলেন? বিষ বৃক্ষতে। কুন্দন নন্দিনী এবং নগেন্দ্রনাথ সূর্যমুখী চরিত্রগুলি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে পাওয়া যায়? বিষবৃক্ষ উপন্যাসে। ওকে, নেক্সট হচ্ছে চলে আসবো রোহিণী গোবিন্দলাল ভ্রমর চরিত্রগুলি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল উপন্যাসে। সম্পত্তির উইল নিয়ে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস গড়ে উঠেছে? কৃষ্ণকান্তের উইল। চন্দ্রশেখর শৈবালিনী চরিত্রগুলি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে রয়েছে? চন্দ্রশেখর। বাল্য প্রেম নিয়ে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস গড়ে উঠেছে? চন্দ্রশেখর। ওকে, নেক্সট হচ্ছে বুঝিবা বাল্য প্রণয়ে অভিসম্পাত আছে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের উদ্ধৃতি? চন্দ্রশেখর। রজনী, শচীন্দ্র, অমরনাথ চরিত্রগুলি কোন উপন্যাসে? রজনী। রজনী উপন্যাসের কাহিনী বঙ্কিমচন্দ্র কোথা থেকে পেয়েছিল? Lord Lytton. দেন রথযাত্রার প্রসঙ্গ কোথা থেকে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাস আছে? রাধারানী উপন্যাস। ছোট ক্লাসের বইয়েও কিন্তু আছে এই রাধারানী প্রসঙ্গ। দেন বঙ্কিমচন্দ্রের সার্থক ঐতিহাসিক উপন্যাস কোনটি? রাজসিংহ। ঔরঙ্গজেব, চঞ্চল কুমারী, নির্মল কুমারী চরিত্রগুলি কোন উপন্যাস থেকে এসছে? রাজসিংহ। রাজসিংহ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1882। ওকে, নেক্সট, বঙ্কিমচন্দ্রের সার্থক স্বদেশ চেতনামূলক উপন্যাস কোনটি? আনন্দমঠ। বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে সংযুক্ত হয়েছে? আনন্দমঠ। জীবানন্দ, ভাবানন্দ, শান্তি চরিত্রগুলি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ। সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় বঙ্কিমচন্দ্র কোন উপন্যাস লেখেন? দেবী চৌধুরানী। ভবানী পাঠক চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে পাওয়া যায়? দেবী চৌধুরানী। গীতার নানা তত্ত্ব বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে পাওয়া যায়? সীতারাম। বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাস কোনটি? সীতারাম। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? করুণা। করুণা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? ভারতী পত্রিকায়। কবে প্রকাশিত? কতগুলি পরিচ্ছদ রয়েছে এখানে? 27টি পরিচ্ছদ। নরেন্দ্র, করুণা, মহেন্দ্র, মোহিনী চরিত্রগুলি রবীন্দ্রনাথের কোন উপন্যাস থেকে পাওয়া যায়? করুণা উপন্যাস থেকে। নেক্সট, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়েছিল? 1883-তে প্রকাশিত হয়েছিল। উপন্যাসটি উৎসর্গ করা হয়েছিল সৌদামিনী দেবীকে। বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? ভারতী পত্রিকায়। পরিচ্ছদ সংখ্যা কত? 37টি। বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কয়টি চরিত্রের নাম যদি বলে? সুরমা, উদয়াদিত্য, বিভা, বসন্ত রায়, প্রতাপাদিত্য। রাজর্ষি উপন্যাস কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1887। পরিচ্ছদ সংখ্যা কত? 44টি। এ আমার স্বপ্নলব্ধ উপন্যাস কোন উপন্যাস সম্পর্কে মন্তব্য করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর রাজর্ষি উপন্যাস সম্পর্কে কিন্তু এটা বক্তব্যটা করেছেন। চোখের বালি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1903। এটা যদি বলে উপন্যাসটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায়। রাজর্ষি উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বালক পত্রিকা। এই উপন্যাসের চারটি চরিত্রের নাম যদি উল্লেখ করো বলে, গোবিন্দ মাণিক্য, রঘুপতি, জয়সিংহ, ধ্রুব, কেদারেশ্বর। ওকে, নেক্সট হচ্ছে চোখের বালি উপন্যাসে, সরি এক মিনিট, চোখের বালি উপন্যাসে চারটি নারী চরিত্রের নাম আশা, বিনোদিনী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা। চোখের বালি উপন্যাসে পরিচ্ছদ সংখ্যা কত? 55টি পরিচ্ছদ। উপন্যাসের চারটি চরিত্রের নাম যদি বলে তাহলে মহেন্দ্র, বিহারী, বিনোদিনী, আকাঙ্ক্ষা। ওকে, নেক্সট, বিষবৃক্ষ উপন্যাসের প্রসঙ্গে রবীন্দ্রনাথের কোন উপন্যাস রয়েছে? চোখের বালি। পরে বঙ্গদর্শনকে নবপর্যায়ে টেনে আনা যেতে পারে, কিন্তু সেই প্রথম পালার পুনরাবৃত্তি হতে পারে না। রবীন্দ্রনাথ কোন উপন্যাসের ভূমিকায় এমন মন্তব্য করেছেন? এটা চোখের বালি। দেন বলছে প্রজাপতি নির্বন্ধ উপন্যাসটি কার লেখা? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর বাকি কিছু পড়ার দরকার নেই। নৌকাডুবি উপন্যাসটি কার লেখা? এটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নৌকাডুবি উপন্যাসের পরিচ্ছদ সংখ্যা কত? 62টি। চরিত্রের নামগুলো না পড়লেও চলবে, হালকার মধ্যে জেনে নিতে পারো। রমেশ, হেমনলিনী, তোমার হচ্ছে হেমনলিনী, সরি, দেন ব্রজমোহন, অন্নদাবাবু, অক্ষয় এবং নলিনাক্ষ।
দেন গোরা উপন্যাসটি কার লেখা? এখানে গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। উপন্যাসটি প্রকাশিত হয় 1910, কোন পত্রিকা যদি বলে প্রবাসী পত্রিকা। গোরা উপন্যাসের চারটি নারী চরিত্রের নাম সুচরিতা, আনন্দময়ী, লীলা এবং ললিতা। ঠিক আছে। গোরা উপন্যাসের কতগুলি পরিচ্ছদ রয়েছে? 67টি পরিচ্ছদ। উপন্যাসটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন যদি বলে তাহলে রথীন্দ্রনাথ ঠাকুরকে। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যিক উপন্যাস কোনটি? এটা হলো গোরা। এ প্রসঙ্গে চারটি চরিত্রের নাম উল্লেখ করো যদি বলে গোরা, বিনয়, আনন্দময়ী, পরেশবাবু এবং সুচরিতা। দেন বলছে চতুরঙ্গ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? 1916 খ্রিস্টাব্দে সবুজপত্র পত্রিকায়। চতুরঙ্গ উপন্যাসটি কটি অংশ? চারটি অংশ। এই উপন্যাসের চারটি চরিত্রের নাম জ্যাঠামশাই, শচীশ, তোমার হচ্ছে শ্রী বিলাস এবং দামিনী। ওকে, নেক্সট হচ্ছে ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ওকে, দেন উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়েছিল? প্রমথনাথ চৌধুরীকে উৎসর্গ করা হয়েছিল। দেন ঘরে বাইরে উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1916 খ্রিস্টাব্দে সবুজপত্র পত্রিকায়। ঘরে বাইরে উপন্যাসটি কটি অংশ? কি কি? তিনটি অংশ। বিমলার আত্মকথা, নিখিলেশের মানে আত্মকথা, সন্দীপের আত্মকথা। যোগাযোগ উপন্যাসটির চারটি চরিত্রের নাম উল্লেখ করো। অবিনাশ, বিপ্রদাস, কুমুদিনী, মধুসূদন। যোগাযোগ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? যোগাযোগ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? তাহলে বলতে 1929 খ্রিস্টাব্দে। কোন পত্রিকায়? বিচিত্রা পত্রিকায়। এবং পরিচ্ছেদের সংখ্যা তো 58টি। শেষের কবিতা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা পত্রিকায়। ঠিক আছে, যেগুলো দরকার সেগুলোই বলছি, এত বেশি পড়ে লাভ নেই। দুই বোন উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ওকে, আচ্ছা, সন্ত্রাসবাদের পটভূমিকায় রবীন্দ্রনাথের কোন উপন্যাস লেখা হয়েছে? চার অধ্যায় উপন্যাস। ঠিক আছে, শরৎচন্দ্রের ছদ্মনাম কি? অনিলা দেবী। ঠিক আছে, প্রথম গল্পের নাম শরৎচন্দ্র যদি বলে মন্দির। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি গল্পের নাম মন্দির, কাশীনাথ, মেজদিদি এবং রামের সুমতি। শরৎচন্দ্রের চারটি গল্পগ্রন্থের নাম যদি বলে তাহলে বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প, মেজদিদি, কাশীনাথ এবং নিষ্কৃতি। এটা কিন্তু একটাই উপন্যাস কিন্তু, হ্যাঁ, বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি উপন্যাসের নাম চরিত্রহীন, শ্রীকান্ত, গৃহদাহ, পথের পাঁচালী। পথের পাঁচালীটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। শরৎচন্দ্রের চারটি সামাজিক উপন্যাসের নাম চরিত্রহীন, গৃহদাহ, পল্লী সমাজ, খুব ইম্পর্টেন্ট এটা, পণ্ডিত মশাই। আচ্ছা, নেক্সট হচ্ছে শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি কটি খণ্ডে বিভক্ত? চারটি খণ্ডে। উপন্যাসের চারটি চরিত্রের নাম ইন্দ্রনাথ, শ্রীকান্ত, অন্নদা দিদি, রাজলক্ষ্মী ইত্যাদি। শরৎচন্দ্রের কোন উপন্যাস নিষিদ্ধ করা হয়েছে? পথের দাবি। ঠিক আছে, শরৎচন্দ্রের দুটি অসম্পূর্ণ উপন্যাসের নাম লেখো যদি বলে শুভদা এবং শেষের পরিচয়। প্রচুর প্রশ্ন হয়, প্রচুর প্রশ্ন হয়। এটা পথের পাঁচালী কার যদি বলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম। অনেক আছে, যদিও বা আমি সবগুলো বলছি না। পথের পাঁচালী উপন্যাসের পরবর্তী স্তর কোনটি? অপরাজিত। ওকে, দরকার নেই। অরণ্য জীবন নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাস লিখেছিল? তাহলে বলতে হবে আরণ্যক। ওকে, আচ্ছা, বিভূতিভূষণের একটি নদীকেন্দ্রিক উপন্যাসের নাম যদি বলি ইচ্ছামতি। ঠিক আছে, এই উপন্যাসে কোন বিদ্রোহের প্রসঙ্গ আছে? নীল বিদ্রোহের। দুর্ভিক্ষের পটভূমিকায় লিখেছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অশনি সংকেত। বিভূতিভূষণের ছটি উপন্যাসের নামের মধ্যে যদি বলি পথের পাঁচালী খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আরণ্যকটাও গুরুত্বপূর্ণ, অপরাজিতটাও গুরুত্বপূর্ণ, বাকিগুলোও গুরুত্বপূর্ণ আছে যদিও বা, কিন্তু না জানলেও চলবে এখন আপাতত, কেননা তোমাদের এত ডিপলি আসবে না প্রশ্ন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস চৈতালি ঘূর্ণি, ভালো করে পড়বে।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আত্মজীবনী কেন্দ্রিক উপন্যাসের নাম যদি বলে ধরিত্র দেবতা। নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের নাম যদি বলে কালিন্দী এবং হাঁসুলি বাঁকের উপকথা। তিন বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত বা একটি করে উপন্যাস তিন বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস হচ্ছে পদ্মা নদীর মাঝি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছামতি এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালিন্দী, এগুলো হচ্ছে তিনজনের উপন্যাস। আচ্ছা, এগুলো দরকার নেই পড়ার। এই প্রশ্নটা পড়বা, দুর্ভিক্ষের পটভূমিকা তারাশঙ্কর কোন উপন্যাস লিখেন? মন্বন্তর। তারাশঙ্কর ট্রিলজি উপন্যাস কোন তিনটি? তারাশঙ্কর ট্রিলজি উপন্যাস বলতে ধত্রী দেবতা, গণদেবতা এবং পঞ্চগ্রাম, এই তিনটাকে বলা হয়। আচ্ছা, এটা পড়বা মানিক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, জেলে মাঝিদের নিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাস গড়েছে? পদ্মা নদীর মাঝি। এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস কিন্তু পুতুল নাচের ইতিকথা, মনে রাখবা। মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রি কাব্য কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। বাস এই কটা প্রশ্ন পড়লে তোমাদের মোটামুটি হয়ে যাচ্ছে, আর সেরকম কোনো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি না। তো বাস that's it. তো স্টুডেন্টস, তোমাদের আগামীকালকে পরীক্ষা, তো আমি এই মুহূর্তে তোমাদেরকে বিষয়গুলো আমি যতটা পারলাম প্রোভাইড করলাম। তো আরও কিছু চেষ্টা করবো আমি আজকে প্রোভাইড করার, তোমাদের 9টা অবধি প্রোভাইড করবো আমি, আরও বেশ কিছু সাজেশন তোমাদের প্রোভাইড করবো, প্রত্যেকটা জিনিস দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.